আসসালামু আলাইকুম। তো আজকে হঠাৎ করে বন্ধুবান্ধব সবাই একসাথে বসে রইলাম। তো সেখানে হঠাৎ করে প্ল্যান করলাম যে নাজিরা বাজার বিসমিল্লাহ চাপ খেতে যাব, কিন্তু সেখানে যেয়ে খুবই হতাশা হতে হলো। হ্যাঁ, খুবই একটা বাজে রিভিউ এবং বাজে জিনিস ছিল। তো কি বাজে ছিল এটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে। তো আর লাইফের অনেকবার বিসমিল্লাহ চাপ খেয়েছি, কিন্তু এতটা খারাপ কখনোই লাগেনি আজকে যতটা লেগেছে। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। তারপর বিসমিল্লাহ মেনুটা দেখে আমরা সবাই অর্ডার সিলেক্ট করতেছিলাম কে কী খাবে, আনিস, মশিউর, রিফাত, সোহান কে কী খাবে সেই অর্ডারের জন্য আমরা সবাই প্ল্যান করতেছিলাম কে কী খাবো, এক একজন এক একটা খাবে, সেই মাফিক আমরা অর্ডার প্ল্যান করতেছিলাম।
পেট ভরা দুটা চিকেন চাপ। তুই
পেট ভরা লগে খাওয়ার কি সম্পর্ক?
আনিস কি খাবি?
আমি হচ্ছে ব্রেন ফ্রাই খাবো, মাটন ব্রেন ফ্রাই।
আমি ব্রেন ফ্রাই আর বটি কাবাব।
তারপর আমাদের অর্ডার দেওয়া হয়ে গেল। তারপর আনিস আমাদের সবার একটা ফুটেজ নিয়ে নিচ্ছিল, আমার ফুটেজ নিচ্ছিল যে আমাকে ভিডিওতে আসতেছি না কেন আমি। তো ভিডিও ফুটেজটা পুরোপুরি নিতেছিল আনিসে। তো আমাদের এখন অর্ডার দেওয়া শুরু হয়ে যায়।
এই দিও চাপ দিয়ে হইতেছে দুইটা।
চিকেন চাপ
হ্যাঁ, চাপ দিও দুইটা, আর হইতেছে না না না, চাপ চাপ দুইটা, আর ব্রেস্ট চাপ বিবিকিউ হইতেছে একটা, আর দুইটা হইতেছে ব্রেন ফ্রাই।
পাঁচটা
হ্যাঁ, পাঁচটা, আর হইতেছে একটা বটি কাবাব তাওয়া।
বটি আছে, 6 নম্বরটা চিকেন বটি 6 নম্বরটা আছে।
হ্যাঁ, বিবিকিউ না, বাদ দাও তাহলে, ওটা বাদ দাও, যা কইছি বাকিগুলা।
তাহলে আপনার দুইটা বিফ বটি, দুইটা মগজ গরুর, আর হলো আপনার দুইটা লেগ পিস আর একটা বারবিকিউ।
দুইটা ব্রেন ফ্রাই, হ্যাঁ, মগজ দুইটা, দুইটা চাপ, একটা।
অর্ডার দেওয়া শেষ হওয়ার পরে আমি একটা ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছিলাম ওদের কী কী আছে, শিক কাবাব আছে। এই তো আমাদের এর চিকেন চাপটা ভাজতেছিল তেলে, কিন্তু তেলটা খুবই পোড়া তেল ছিল। আর এই তো আমাদের বিবিকিউটাও রেডি হচ্ছে সেখানে। আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। এই তো আমাদের খাবারগুলো এখন সার্ভ করে দিচ্ছে, সব কিছু নিয়ে এসেছে খাবারগুলো।
এখন পেঁয়াজের জিনিসটা একটু
অন মূলা দেয়, মূলা
এখন শুধু পেঁপে,
বাদ দিয়ে দিছে, এখন শুধু পেঁপে দিছে।
পেঁপে পেঁপে না।
আগের সালাডটা কিন্তু অনেক কড়া লাগতো না,
হ্যাঁ, আগে থেকে সালাদ, আগে পেঁয়াজ দিত,
আগে পেঁয়াজ দিয়ে দিত।
পেঁয়াজটা আগে এত ভালো লাগতো, এখন ওই জিনিসটা আগের মতো নাই।
আগের মতো নাই সিটা।
বড় না।
আর এখন বেশি পাওয়াই যায় না, না
হ্যাঁ, অন ব্রেডটা পাওয়াই যায় না।
টোটালি। আমি যতবার আসলাম লাস্ট, এতবার আসলাম, কিন্তু আমি বেশি একদিনও পাইলাম না। বেস্ট চাপটা একদিনও পাইলাম একদিনও না।
হ্যাঁ, ব্রেডটা পাওয়া যায় না এখন।
এখন বারবিকিউ করে, বেস্ট বিবিকিউ, ওই জন্য চাপ পাওয়া যায় না।
দিদি কি করে
ওই দোকানটা পাওয়া যেতে পারে, মাঝে মাঝে দেখছি যে ওই যে বড় দোকানটা নতুন করে দিচ্ছে, ওটা পাওয়া যায়, কিন্তু এটাতে পাওয়া যায় না।
ওই দোকানের কথা কইছিল, কিন্তু ওই দোকানে আমরা
মামা, চিকেন চাপ আরেকটা দিও।
কখনো টেস্ট করা হয়নি, আজকে টেস্ট করে দেখবো কিরকম।
বারবিকিউ কেমন?
মজা মজা।
কেমন বন্ধু
রুটি লাগবো তো।
বিবিকিউটা?
বন্ধু, এটা তো খুবই অসাধারণ।
অসাধারণ। মনু, তুমি কি বরিশালে নি?
তুমি কি জানো না, মক্কা পারাবত তোমরা নাইমে চলে এলাম, তুমি বললা কি একটা জানি খানা আছে খাওয়াইবে, চলে তো মোরা কত ধৈর্যশীল মানুষ।
এত বাজে হয়েছে, আগে এত ভালো লাগতো, এখন একদম জঘন্য। সালাদ দিয়ে খাওয়াই যায় না এখন।
আগে তো আমরা সালাদ খালি খেয়ে ফেলতাম, আর এখন রুটি দিয়েও খাওয়ার মতো না।
আর তো খেলা তো ওদের খাবারের ব্যাপারে কি বলবা?
খাবারের ব্যাপারে যদি বলি তাহলে হইতেছে ধরেন এই যে সালাদের কথা যদি আগে কই, সালাদ হচ্ছিল আগে ভালো লাগে, আগে পেস্ট টেস্ট দিত, আরো অন্যান্য ভেজিটেবলগুলো দিত, এখন শুধু পেঁপে দেয়। তো আজকে সালাদটা বেশি ভালো ছিল না, ঠিক আছে, বাসি লাগছে অনেক। আর যদি আমি তো খাইছি মগজ, মগজ আমার কাছে ভালো লাগছে। তারপর হচ্ছে বারবিকিউটা হচ্ছে একটু মানে ড্রাই, বেশি ড্রাই বলে, আর একটু যদি জুসি হইতো তাহলে ভালো লাগতো। তারপর হচ্ছে চাপ টাপ ঠিকই আছিল, বাকি সব ঠিক আছিল।
চাপ ঠিক আছে,
তো আমি যখন ছোটোবেলায় খেতাম, ধরেন ছোটোবেলা কখন, যখন ধরেন স্কুলে পড়ি কলেজে পড়ি, 13-14 সালের দিকে যখন স্কুল কলেজে পড়ি, তখন ধরেন খাইতাম কয় টাকা দিয়া, তখন খাইতাম এই চাপ ধরেন 45 টাকা 50 টাকা দিয়া। এখন এটা খাই 160 170 180 এরকম দাম হয়ে গেছে, ঠিক আছে। তো হচ্ছে হলো দামের সাথে সাথে মানটা ধরে রাখতে পারেনি ওইভাবে, আগে আরো বেশি মজা লাগতো।
আসলে ধরে রাখতে পারে না। আমার কাছে যতটুকু মনে হয়, তাদের যখন আগে একটা আইটেম ছিল শুধু চাপটা, তখন মনে হয় বেটার ছিল।
হ্যাঁ আগে, হ্যাঁ তখন
এখন যখন আইটেমটা বাড়াইছে, তারপরে যা খাবারের মান কিছুটা আর কি ডাউন হয়েছে।
আইটেম বাড়েছে, এর জন্য হচ্ছিল কিছুটা ডাউন হয়েছে, বাকি সব ঠিক আছে, চলে এখনো, সমস্যা নেই।
সালাডটা একদম আমার কাছে খুব জঘন্য লাগছে। সালাডটা ব্যাপারে খুবই অবজেকশন।
সালাডটা এবার খারাপ হয়েছে সম্ভবত এটা রোজার কারণে, কারণ হচ্ছে সবাই টবাই নিয়ে গেছে তো, এরপরে ধরেন রয়ে গেছে, এই জন্য হয়ে গেছে।
আচ্ছা, বিসমিল্লাহ থেকে তো আমরা এটা আশা করি না, কারণ ওরা এটা তো আজকের না, ওরা তো অনেক আগে।
না বিসমিল্লাহ থেকে এটা আশা করি না, হ্যাঁ এটার জন্যই আর কি, এটাই।
আমাদের খাওয়া শেষ হওয়ার পর বের হওয়ার পর মশিউর বলতেছে মাঠা খাবে। ও যে এত খাবার কোথায় রাখে আল্লাহ জানে।
মশিউর কত খাস বন্ধু?